দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, ধরা পরল বাংলাদেশি ভোটার। বাংলার নির্বাচনে বাংলাদেশি প্রার্থী, মামলা হাইকোর্টে। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে এ রাজ্যে নির্বাচনে বিদেশি নাগরিকদের প্রার্থী হওয়ার অভিযোগকে কেন্দ্র করে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। মামলাকারী মানিক ফকির নামে এক ব্যক্তির দাবি, বাংলার নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিদেশি নাগরিকরা। বিদেশিরা যাতে কোনোভাবে নির্বাচনে লড়তে না পারেন তার নিশ্চিত করুক কলকাতা হাইকোর্ট। এই দাবিতে তিনি একটি জনস্বার্থ মামলা দায়ের করেছেন। তার অভিযোগ, ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড এবং বিভিন্ন নথি তৈরি করে নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিদেশিরা। আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, তাই বিদেশ মন্ত্রক, জাতীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন যাতে এই বিষয়ে নজর রাখে সেই আবেদন জানিয়েছেন তিনি। বেশ কয়েকটি মামলার উদাহরণ আবেদনে উল্লেখ করেছেন তিনি। তার দাবি, গত পঞ্চায়েত ভোটে মালদা, মুর্শিদাবাদ ও উত্তর চব্বিশ পরগনায় অন্য দেশের ভোটার প্রার্থী হয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটেও একই ঘটনা ঘটে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলাটি গ্রহণ করেছেন। গত পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদে লাভলি খাতুন নামে এক বাংলাদেশি নাগরিকের ভোটে দাঁড়ানোর পর সেখান থেকে নির্বাচনে জয়লাভ করে পঞ্চায়েত প্রধান পদে বসার নজির রয়েছে। বিষয়টি নিয়ে হাইকোর্ট পর্যন্ত জল গড়িয়েছিল। তারপর এ নিয়ে মহকুমা শাসককে তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। মহকুমা শাসক নির্দেশ মতো তদন্ত করে ওই মহিলার সমস্ত নথি যাচাই করা হয়। শেষে দেখা যায় সত্যিই ওই মহিলা বাংলাদেশি নাগরিক। পরবর্তীতে তার প্রধান পদ খারিজ করেন মহকুমা শাসক। সেই আবহাওয়া এবার বিদেশি নাগরিকের প্রার্থী হওয়া নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হলো হাইকোর্টে। দর্শক, এই মুহূর্তের আরও একটি বড় খবর, দু হাজার ছাব্বিশে আর নয় কারচুপি, এবার কি আধারের সঙ্গে লিঙ্ক হবে ভোটার কার্ড? নির্বাচন কমিশনের এই বড় খবর মিস করবেন না। ভুয়ো ভুতুরে নাকি শুধুই ডুপ্লিকেট, দেশ জুড়ে তোলপাড় ফেলে দেওয়া এপিক ভোটার কার্ড বিতর্ক নিয়ে প্রবল চাপে নির্বাচন কমিশন। mamata banerjee যা নিয়ে সরব হয়েছিলেন, কয়েকদিনের মধ্যে সেটাই বিরোধী সব দলের ইস্যু। এতটা আন্দাজও করতে পারেনি কমিশন বা মোদী সরকার। দিন যত যাচ্ছে ততই প্রায় কেঁচো খুঁড়তে কেউটে বেরোনোর মতো পরিস্থিতি। আর তাই তড়িঘড়ি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকল কেন্দ্র। মঙ্গলবার কমিশনের দপ্তরে স্বরাষ্ট্র মন্ত্রক, আধার কর্তৃপক্ষ এবং নির্বাচন কমিশনের মধ্যে এই বৈঠক জল্পনা তুঙ্গে উঠেছে। এতদিন যা ছিল ঐচ্ছিক, অর্থাৎ আধার এবং সচিত্র ভোটার পরিচয়পত্রের মধ্যে সংযোগকরণ, সেটাই কি আবশ্যিক করার কথা ভাবা হচ্ছে? এই প্রশ্ন ও চর্চার কারণ। মঙ্গলবারের বৈঠকে হাজির হতে বলা হয়েছে আইন মন্ত্রককেও। আধার অথবা ভোটার কার্ড দুটি ক্ষেত্রেই আইন মন্ত্রকের প্রত্যক্ষ সংযোগ নেই, তাহলে কেন উনিশশো একান্ন সালে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে কোনো বদল আনা হবে? সুপ্রিম কোর্ট যেহেতু নির্দেশ দিয়ে রেখেছে আধারকে সামাজিক প্রকল্প ছাড়া অন্য কিছুতে ব্যবহার করা যাবে না, তাই প্যানের সঙ্গে লিঙ্ক চলতে পারে, কিন্তু আধার কখনোই নাগরিকত্বের পরিচায়ক নয়, অথচ এপিক নাগরিকত্বের পরিচয় বহন করে। এর সঙ্গে আধারের লিঙ্ক আবশ্যিক করতে গেলে আইন সংশোধন প্রয়োজন। এসবের পর এবার হঠাৎ নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ পর্যায়ের মন্ত্রক ও সংস্থাকে নিয়ে জরুরি বৈঠক ডেকেছে। শনিবার নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, আগামী আঠেরোই মার্চ মঙ্গলবার দিল্লি নির্বাচন কমিশনে এই উচ্চ পর্যায়ের বৈঠকে হাজির থাকবে স্বরাষ্ট্র মন্ত্রক, আইন মন্ত্রক এবং ইউআইডিএআই অর্থাৎ আধার পরিচালক কর্তৃপক্ষ।
ক্রমেই স্পষ্ট হচ্ছে, নির্বাচন কমিশন দ্রুত একটি মুখ রক্ষার ফর্মুলা সামনে এনে অস্বস্তি ঢাকতে চাইছে। লক্ষ্য হলো এই ক্রমবর্ধমান চাপ থেকে বেরিয়ে আসা। এখনও পর্যন্ত এই ইস্যুতে সরকারের অবস্থান স্পষ্ট নয়। তিরিশে এপ্রিলের মধ্যে সব রাজনৈতিক দলের থেকে প্রস্তাব ও সুপারিশ আহ্বান করার পর সেই রিপোর্ট জমা পড়া অনেক আগেই পরবর্তী পদক্ষেপ করে রাখতে চাইছে কমিশন। আধারের সঙ্গে সচিত্র ভোটার পরিচয়পত্রের সংযুক্তির ইস্যুতে কেন এই বৈঠক ডাকা হলো সেটা নিয়েই আগ্রহ তাই তুঙ্গে।